প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টিভির পবিত্র মাহে রমজানের প্রতিদিনের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের নিউ এপিসোডে। আমি শান্তা জাহান রয়েছি এবং আমার সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। সরাসরি চলে যাচ্ছে আমাদের রন্ধনশিল্পীর কাছে। জলি আপু, welcome to our new episode.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শান্তা, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি এবং প্রতিদিনই নতুন একটা করে রেসিপি শেখার সুযোগ যেহেতু আমার হয়, সো এটা আমার জন্য একটা নিউ এক্সপেরিমেন্ট অ্যান্ড হচ্ছে নিউ এক্সাইটমেন্ট দুটোই।
হুম হুম।
কারণ এক্সপেরিমেন্ট এই জন্য আমি এগুলো আবার বাসায় যেয়ে ট্রাই করি।
ও আচ্ছা, thank you তোমাকে।
so আমরা আজকের রেসিপিতে কি থাকছে সেটা একটু জানতে চাই।
আজকে আমি করব chicken half moon.
Chicken half moon,
Half moon, হ্যাঁ, মানে চাঁদের অর্ধেকটা। হ্যাঁ, তাহলে Chicken half moon করতে যা যা লাগছে বলে দিচ্ছি।
please.
আমার লাগছে bread, chicken keema, bread crumb, ময়দা, বাটার, লেবুর রস, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ, ডিম, লিকুইড দুধ আর ভাজার জন্য তেল।
Okay, প্লিজ.
তো এখন শুরু করে দিচ্ছি। হ্যাঁ, চুলাটা অন করে নিচ্ছি।
আমরা একটু হাই ফ্লেমেই দিয়ে দিলাম। আপনারা জানেন HNS এর চমৎকার একটা ইলেকট্রিক কুকার আমাদের সাথে রয়েছে, যেটা হচ্ছে ইনভার্টার ফাংশন এবং এটার কিন্তু পাওয়ার সেভিং। আপনাদের যে আমরা সবসময় মনে করি যে আল্লাহ ইলেকট্রিক কোনো কিছু ব্যবহার করলে অনেক বেশি বিল আসবে, এটা যেহেতু পাওয়ার সেভিং, সো এক্ষেত্রে বিল নিয়ে আপনাকে খুব একটা ভাবতে হবে না। এবং প্রত্যেকটা মোড এত চমৎকারভাবে দেওয়া রয়েছে যে আমাদের কাজ করা আসলে অনেক সহজ হয়ে গেছে। আপনি খুব সহজেই দ্রুত যে কোনো ফ্লেমে কিন্তু এটাকে কনভার্ট করতে পারবেন, কারণ খুব সহজেই আপনি ফ্লেমটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারছেন। সো আপু, আমরা শুরু করি।
হ্যাঁ, প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি পেঁয়াজটা চপ করে নিচ্ছি।
আসলে বাসায় আমাদের কিচেনে যদি সব স্মার্ট জিনিসপত্র থাকে, কুকিং ওয়্যার থেকে নিয়ে শুরু করে আমাদের কুকিং যে চুলাটা রয়েছে সেটাও যদি স্মার্ট হয়, তাহলে কিন্তু আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। স্পেশালি যারা নতুন রন্ধনশিল্পী রয়েছেন তাদের জন্য স্মার্ট সব কুকিং ওয়্যার খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ কাজ যখন সহজ হয়ে যায় তাদের জন্য কাজ করার আগ্রহটা অনেকাংশে বৃদ্ধি পায়।
তেল গরম হয়ে গেছে তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, একটু চপ করে দিয়েছি।
আচ্ছা, চপ করে নিয়েছি পেঁয়াজটাকে।
হ্যাঁ হ্যাঁ, বরাবরের মতো এবারও আমি বলছি তোমাকে যে আমরা পেঁয়াজটা এখানে বাদামি কালার করব না, গোল্ডেন কালার করব না, কারণ আমরা পেঁয়াজটা তখন আমরা চিকেনগুলোকে দিয়ে দেব।
আচ্ছা, একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলেই। আচ্ছা, I think আপু ট্রান্সপারেন্ট কালার অলরেডি হয়ে গেছে।
এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 1 কাপ পরিমাণ চিকেন দেওয়া আছে, কিমা করে নিয়েছি।
চিকেনটাকে আমরা কিমা করে নিয়েছি। চিকেন কিমা কিনতেও পাওয়া যায়, অথবা আপনি যদি বাসায় একটি মানে বুকের মাংস 250 গ্রাম পরিমাণ তো হবে, তাই না আপু?
হ্যাঁ, তা এখানে এখন আমি গোলমরিচ দিয়ে দিব হাফ টিস্পুন, দিয়ে দিব আদা রসুন পেস্ট। চিকেনের মধ্যে আমরা বাঙালি যারা, হ্যাঁ শান্তা, আমরা কিন্তু দেখবা যে যেহেতু স্পাইসিটা বেশি পছন্দ করি, আদা রসুন দিলে কি হয়, আমাদের চিকেনের যে একটা স্মেল আছে সেই স্মেলটা কিন্তু থাকে না আর। তো এখন এখানে তুমি ওটা করতে থাকো, আমি একটু কালারফুল করার জন্য সামান্য একটু ক্যাপসিকাম দিব কালার।
রাইট, সব ধরনের ক্যাপসিকাম কুচি করে নেব।
তোমার হাতের কাছে যখন যেটা থাকবে, এটা হলো অপশনাল, তুমি এটা নাও দিতে পারো, বুঝছো শান্তা? এটা তুমি যখন,
একটু বেশি করে তখন আমরা পেঁয়াজ দিয়ে দিলেও কিন্তু মজা লাগবে।
হ্যাঁ, তো এটাও আমি একটুখানি কিমা করে দিব, এটা দিয়ে দিচ্ছি। এখন
খুব চমৎকার একটা কালার চলে আসলো অলরেডি।
একটু লেবুর রস দিব, একটু দুধ দিব। পানি দিতে পারতাম, কিন্তু এই কিমাটাকে আমি দুধ দিয়ে করব যেন টেস্টের ব্যাপারটা অনেক ভালো আসে আর কি, টেস্টটা ভালো হবে।
রাইট, গ্রেভিটাও সুন্দর হবে তখন।
হ্যাঁ, দেখতে কালারফুল লাগে তো ভালো লাগে দেখতে। আর যে জিনিস দেখতে ভালো লাগে দেখবা যে সেটা যদি মানে খেতে ভালো নাও লাগে, ওই দেখার সৌন্দর্যের জন্য খেতে ইচ্ছে করে। কিমা হতে বেশি সময় লাগে না আমাদের, অল্প
খুবই অল্প সময়ে আমরা এবারে জাস্ট দুধটা শুকিয়ে আসলেই কিন্তু এটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো।
আমাদের কিমা। হ্যাঁ
আপু, এটাতে আমরা কি একটু স্পাইস কোনো কিছু দিতে পারবো যদি আমাদের পছন্দ হয়?
হ্যাঁ, কাঁচামরিচ দিব এখন, একটু কাঁচামরিচ দিব, যেহেতু গোলমরিচটা দিয়েছি আমি, কাঁচামরিচটা হচ্ছে নামানোর আগে দিব, একদম কাঁচা একটা ফ্লেভার।
আচ্ছা, তাহলে কাঁচামরিচের যে ফ্লেভারটা আছে, অ্যারোমা, সেটাও থেকে যাবে।
আর শান্তা, আমি জানি তুমি ঝাল পছন্দ করো, হ্যাঁ, ইফতারির পরে কিন্তু দেখবা মিষ্টি জিনিসের পাশাপাশি একটু ঝাল খেতে ইচ্ছে করে।
আমার তো ঝাল অলওয়েজ পছন্দ। দেখা যায় মিষ্টি জিনিসটা খেলেও আমি পরবর্তীতে খাই, আগে ঝালটাই মুখে নিতে বেশি পছন্দ করি, কারণ তাহলে আসলে রুচিটা ফিরে আসে।
এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের কিন্তু অলমোস্ট হয়ে গেছে কিমাটা, কারণ চুলাটা অফ করে দিই।
হুম
হ্যাঁ, এটা সরিয়ে ফেলি, একটা প্যান দিব এখন। এই বাটিটা নিচ্ছি, বাটিটা নিয়ে বাইন্ডিংয়ের জন্য আমি একটা এই ময়দা এবং পানি দিয়ে আমরা একটা ঘন করে একটা ব্যাটার বানাবো, যেটা দিয়ে আমরা বাইন্ডিং করব।
হুম
হ্যাঁ,
একটু ঠিক একটা বেটার হবে, যেটা অ্যাকচুয়ালি আমাদের পাউরুটিটাকে চারপাশে লাগিয়ে নিলে খুব সহজে বাইন্ডিংয়ের কাজ করবে।
তুমি একটা কাজ করো শান্তা, এখানে একটা প্যান বসিয়ে দাও।
হুম। আচ্ছা আপু, আজকে একটু ডিপ একটা প্যান নেই, যেটাতে আমাদের ফ্রাই করাটা অনেক ইজি হয়ে যাবে।
আরেকটা কথা বলে দিই, এই যে পাউরুটি, আমি পাউরুটিটাকে কিন্তু ঠিক এইভাবে একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি, অথবা একটা কুকি কাটার দিয়েও কেটে নেওয়া যায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু এটা রুটি বানিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন।
হুম হুম হুম
ঠিক আটা আমরা যেভাবে একটু লবণ আর একটু তেল দিয়ে আমরা আটার রুটি বানাবো না, সেই ধরনের খামির করব, খামির করে ওটাকে গোল গোল করে কেটে নেব, ঠিক মোমো যে শেপে বানাই আমরা।
হুম হুম হুম।
তা এখন আমি করছি,
তো আমরা তো অ্যাকচুয়ালি এখন পাউরুটি নিয়েছি, পাউরুটিটাকে আমরা একটু বেলে তারপরে এটাকে ফ্ল্যাট করে দেন একটা গ্লাস দিয়ে বা একটা কাটার দিয়ে আপনি কিন্তু গোল করে কেটে নিতে পারেন।
করে নিয়েছি।
যখন আপনি রেসিপিগুলো করবেন, রুটিটা একদম তাজা না হয়ে যদি ফ্রিজে রাখা হয়, মানে একদিন আগের এবং ফ্রিজে রাখা হয়, তাহলে দেখবেন সেটা বানানো অনেক বেশি সহজ এবং তেল পরিমাণে কম লাগে।
হ্যাঁ শান্তা, তুমি যদি আমার সাথে একটু হেল্প করো, আসো এই পাশে, তাহলে আমাদের কাজটা আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এইভাবে আমরা এটাকে সিল করে দেব।
আমি আপু তেলটা গরম করে দিই, প্যানটাকে হাই হিটে দিলাম। আমরা এটা ডুবো তেলে ভাজবো, তাই না?
হ্যাঁ, ডুবো তেলে ভাজবো। ঠিক এভাবে আমরা সিল করে দেব। হ্যাঁ, প্রত্যেকটা এভাবে
বেটারটা দেওয়ার কারণে আসলে সিল করাটা অনেক বেশি ইজি হয়ে গেছে এবং এটা কিন্তু আর খুলবে না।
খুলবে না।
আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডিপ প্যান এখন নিয়েছি, যেটা H&S কুকওয়্যারের। এবং ডিপ প্যানটা কেন নিয়েছি, আমরা যখন ভাজা পোড়া করি, যেটা ডিপ ফ্রাই করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু ছড়ানো প্যান নিলে তেলটা পরিমাণে অনেক বেশি দিতে হয়। আর আপনি যখন এ ধরনের ডিপ প্যান নেবেন তখন কিন্তু তেলের পরিমাণটা কম হলেও দেখতে বেশি লাগবে এবং ডিপ ফ্রাইটা অনেক ইজি হয়ে যাবে।
নাও, এখন এখানে এগুলো সরায় ফেলি আমি।
আর একটু লাগবে আপু দেখি।
ময়দা আর হচ্ছে ডিম। এই ডিমের মধ্যে আমি সবসময় কি করি, একটু লবণ দিয়ে নিই। আমার কাছে কেমন যেন পানসা মনে হয় আর কি ডিমের মধ্যে লবণটা না দিলে। হ্যাঁ, একটু লবণ দিয়ে নিয়েছি। এখন একটু ফেটে নেব। Thank you. তাহলে এখন আমি এটাকে আগে ময়দা একটু গড়াবো। এটাকে ময়দায় গড়ালে কি হবে, যে যে সিল করেছি সেটা কিন্তু আর খুলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না।
আচ্ছা, বাইন্ডিংটা আরও ভালো হবে।
হ্যাঁ, তুমি আমাকে আরেকটা স্পুন দাও। দুটা স্পুন দিয়ে করলে খুলে যায় না। এখান থেকে আমি তুলে আবার ব্রেড ক্রামে দেব। ব্রেড ক্রামে দিয়ে এখানে,
খুব সুন্দর করে এটাকে জড়িয়ে নিতে হবে, সো that চারপাশে ব্রেড ক্রামটা যখন লাগবে, এটা যখন আমরা ভাজবো অনেক বেশি ক্রাঞ্চি এবং কালারফুল লাগবে। আপু
আর আরেকটা বলো যে ব্রেড ক্রামটা দেওয়ার পরে আমরা কি করব?
একটু ডেফিনেটলি রেস্টে রাখতে হবে।
হ্যাঁ,
সো আপু আমাদের এটা ব্রেড ক্রামে কোট হতে হতে আমি ছোট্ট একটি বিরতি নিয়ে আসি না?
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের মজাদার রেসিপি হাফ মুন। এই চিকেন হাফ মুনের রেসিপিতে আমরা ফিরে আসবো, কিন্তু তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। বিরতির পরে দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও Asian TV তে আমাদের নিয়মিত আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। থাকুন আমাদের সাথেই। বিরতির পর আরও একবার আমন্ত্রণ আপনাদের সবাইকে। রয়েছে Asian TV তে আমাদের এই পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। তো দর্শক, চলে যাচ্ছে আমাদের আজকের রেসিপিতে, যার নাম হচ্ছে হাফ মুন। তো আপু ফিরে এলাম বিরতির পরে।
হ্যাঁ
অলরেডি আমাদের হাফ মুন কিন্তু রেস্টে থেকে বেশ সেট হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে। হ্যাঁ, এখন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এই ডুবো তেলে এখন ছেড়ে দেব। একটু আমরা পাওয়ারটা কমিয়ে নিই। হ্যাঁ,
যাতে করে খুব দ্রুত কালার চেঞ্জ না হয়ে যায়, আমরা চেষ্টা করব একটু মিডিয়াম আছে এটাকে ভাজতে, তাহলে কালারটাও যেমন ধীরে ধীরে আসবে, আবার ক্রিস্পিও হবে।
আমাকে ওখান থেকে একটা,
এটার ভেতরে কিন্তু পাউরুটি আছে। পাউরুটি নর্মালি যখন ডুবো তেলে ভাজা হয় খুবই সুন্দর ক্রিস্পি একটা ভাব আসে। আর এখানে আমরা ময়দা ইউজ করেছি, ব্রেড ক্রাম আছে, সো আরও বেশি ক্রিস্পি হবে সব কিছু মিলিয়ে, এবং একটু ফুলেও উঠবে।
ডিম আছে। হ্যাঁ
এখনই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, তাই না?
হ্যাঁ,
কারণ ভেতরে চিকেন আছে অ্যান্ড পাউরুটিটা আবারও হচ্ছে ভেজে অ্যাকচুয়ালি টোস্টের মতন হয়ে যাচ্ছে।
বেশি কালার করব না, আমাদের কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নিব। আমি একটা প্লেট নিয়ে আসছি, এটা তুমি ধরো।
আপু আমাদের সার্ভিং ডিশটা রেডি করে ফেলি।
এখন আমরা এটা সেট করব হচ্ছে,
আসলে হাফ মুনটা তৈরি করতে একটু সময় লাগে, কিন্তু এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রিপারেশনটাতেই যতটুকু সময়।
সময় লাগে।
তো এই জন্য আপনারা যদি তৈরি করে এটা ফ্রিজে রেখে দিতে পারেন এবং গরম গরম ভেজে পরিবেশন করেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে।
Thank you Shanta, তুমি তুলে দিয়েছো। একটু সালাদ দিয়ে খাবো। হ্যাঁ,
ডুবো তেলে ভাজা যে কোনো খাবারেই কিন্তু ক্যালোরি একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমরা যদি সালাড দিয়ে এই খাবারটা খাই তাহলে আমাদের ক্যালোরিটা যেমন ব্যালেন্স হবে, আবার একই সাথে খাবারে কিন্তু ভিন্ন রকম একটা স্বাদও যোগ হবে।
তো হাতের কাছে যা থাকে, যখন যেটা থাকে সেটা দিয়েই একটু ডেকোরেশন করা, আর কিছুই না। তো হয়ে গেল আমাদের chicken half moon.
Thank you Jolly আপু, খুবই মজাদার একটা রেসিপি, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে, স্পেশালি বাচ্চারা এই ধরনের রেসিপি তো খুব বেশি পছন্দ করে।
পছন্দ করে।
প্রিয় দর্শক, দেখে নিলাম কিভাবে তৈরি করতে হয় চিকেন হাফ মুন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, সবার খুব ভালো লাগবে। জলি আপু ধন্যবাদ মজাদার এই রেসিপিটি করে দেখানোর জন্য। এমন সব মজার রেসিপি নিয়ে আবারও দেখা হবে তোমার সাথে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, প্রতিবারের মতো তুমি আমাকে এখনও হেল্প করেছো, অনেক অনেক হেল্পফুল তুমি একজন মানুষ। তা দর্শক আপনাদেরকেও ধন্যবাদ, ধন্যবাদ Asian TV কে।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ, এবারে বিদায়ের পালা। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। দেখা হবে আবারও আগামী এপিসোডে ঠিক একই সময় Asian TV র পর্দায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের বিশেষ আয়োজন H&S Glassware Limited presents Asian Kitchen powered by H&S Cookware লিমিটেডের প্রতিটি এপিসোডে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।